বেশী বৃষ্টি আল্লাহর রহমতের কারণ। বৃষ্টি হলে শস্যাদি হয়, বৃষ্টি হলে ঘাস পাতা গজায়। বৃষ্টি হচ্ছে মানুষের রুজির মাধ্যম, পশু প্রাণীর রুজির মাধ্যম। সম্মানিত দিনী ভাই বোন, মানুষের জীবনে যেটা সবচেয়ে জরুরি মনে করি সেটা হলো সর্বদা সময়ের গতিতে আল্লাহর নিকটে ক্ষমা চাওয়া। কেননা মানুষ মাত্রই গুনাহ হয়ে থাকে, এটাই স্বাভাবিক। আর গুনাহের কারণে মানুষকে ক্ষমা চাইতে হবে, এটাই ঠিক। কাজেই মানুষের জীবনে ক্ষমা চাওয়ার গতিটা থাকা একান্ত জরুরি। আল্লাহ তাআলা বলেন, নূহ আলাইহিস সালাম বললেন, আমি বললাম ইস্তাগফিরু রাব্বাকুম, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের নিকটে ক্ষমা চাও। নূহ আলাইহিস সালাম জনগণকে বললেন, জনগণ তোমরা তোমাদের প্রতিপালকের নিকটে ক্ষমা চাও। ক্ষমা চাইলে তিনি কয়েকটা কাজ করবেন। তার আগে একটা কথা মনে রাখেন, ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই তিনি খুব বেশি বেশি ক্ষমাশীল। ক্ষমা চাও, তিনি খুব বেশি বেশি ক্ষমাকারী, ক্ষমা করবেন। এ আশায় আমি তোমাদেরকে ক্ষমা চাওয়ার জন্য বলছি। ক্ষমা চাইলে তিনি কয়েকটা করবেন। তার একটা হলো এই যে ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, বেশি বৃষ্টি দিবেন। বেশি বৃষ্টি আল্লাহর রহমতের কারণ। বৃষ্টি হলে শস্যাদি হয়, বৃষ্টি হলে ঘাস পাতা গজায়। বৃষ্টি হচ্ছে মানুষের রুজির মাধ্যম, পশু প্রাণীর রুজির মাধ্যম। তো এক নম্বরে যেটা তিনি করবেন ক্ষমা চাইলে, তিনি বেশি বৃষ্টি দিবেন। দুই নম্বরে করবেন ওয়ায়ুমদিদ বিআমালি ওয়া বানিনা, তোমাদের ছেলে মেয়ে অর্থ সম্পদ বেশি করে দিবেন। তাহলে ক্ষমা চাইলে টাকা পয়সা বেশি হবে, ক্ষমা চাইলে ব্যবসা বাণিজ্য মায়ের খাবে না, ক্ষমা চাইলে ব্যবসা বাণিজ্যে বরকত হবে। টাকা তো উনি এমনি দিবেন না, কোনো মাধ্যম দিয়েই দিবেন। তাহলে ক্ষমা চাইলে ব্যবসা বাণিজ্য নিচের দিকে যাবে না, উপরের দিকে যাবে।